হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। দেখেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে মুখ রাখা আছে, চাইলে কিন্তু এই মুখ দিয়ে বড় বড় লার্কি দিতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা। এই যে দেখেন কত সুন্দর একটি কুলিং ফ্যান সিস্টেম আছে, রেগুলেটর সিস্টেমও কিন্তু পেয়ে যাচ্ছেন এই চুলাটিতে। এই যে দেখেন রিচার্জেবল ব্যাটারি, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কীভাবে আসলে এই চুলাগুলো ব্যবহার করতে হয় বা ব্যাটারি লাগানোর সিস্টেমটা কি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট আপটা করে দিলাম। প্রিয় দর্শক, পাশাপাশি দেখতে পাচ্ছেন কমার্শিয়াল হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসা অথবা যে কোনো বেকারিতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। এই যে দেখেন কত সুন্দর একটি চুলা, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি অথবা লোহার তৈরি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি মুখ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। দেখেন কত বড় একটি মুখ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। চাইলে কিন্তু এই মুখ দিয়ে বড় বড় লার্কি দিতে পারেন। এই চুলাটি কিন্তু 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এই চুলাগুলো সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ধন্যবাদ।